পানি লাগবে? পানি?
আমার পানি লাগবে না, পিছনের ওই লোকটাকে বিশ হাজার টাকা দিয়ে এক বোতল পানি দিয়ে দাও।
ভাই পানি লাগবে? পানি? এক বোতল পানি খাইতে পারলে আপনাকে বিশ হাজার টাকা পুরস্কার দিব।
কি কন ভাই, এক বোতল পানি খাইতারলে আমারে বিশ হাজার টাকা দিবেন?
হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনছেন, এই এক বোতল পানি খাইতে পারলে আপনাকে আমি বিশ হাজার টাকা পুরস্কার দিব।
ভাই, এক বোতল পানি খাইলে বিশ হাজার টাকা দিবেন? পানির মধ্যে কিছু মিশানো আছে নাকি?
হ ভাই, একটু মিশানো আছে জালের গুঁড়ো।
কি কন ভাই, জালের গুরু? আমি তো বোতলের মধ্যে জালের গুরু দেখতাছি না।
ভাই আপনি জালের গুঁড়ো দেখা লাগবে না, আপনি খাইলে খান, না খাইলে যান, আরো কাস্টমার আছে এখানে।
আরে একটু জালের গুরু মিশানো, এটা খাইলে তো আমার কিছুই হইব না। যাক, আমি তো বিশ হাজার টাকা পামু। ঠিক আছে ভাই, জালের গুরু মিশানো পানি দেয় আমি খাইয়াম। কিন্তু ভাই, এই পানিটা খাওয়ার পরে আমি বেশি অসুস্থ হয়ে যাবো না তো?
আরে না, এটা খাইলে আপনার তেমন কোনো ক্ষতি হবে না, কিন্তু এটা খাইতে পারলে আপনি বিশ হাজার টাকা পুরস্কার পাবেন। কিন্তু এটা মনে রাখেন, এই পানি না খাইতে পারলে আপনি কিন্তু পাঁচশো টাকা জরিমানা দিতে হবে।
ঠিক আছে ভাই, তাহলে আমি খাই। ভাই সত্যি কি এটা খাইলে আমার কোনো সমস্যা হইব না?
না ভাই, আপনি কোনো সমস্যা হবে না, আপনি খান।
এই যে ভাই, খাওয়া শেষ, তাহলে আমার বিশ হাজার টাকা দাও।
এই নেন আপনার বিশ হাজার টাকা।
না, কামটা করলে দেহি তো সত্যি কি বিশ হাজার টিয়া আসেনি? হরি, সত্যি তো বিশ হাজার টিয়া আছে।
কি রে ভাই, আপনার কাহিনীটা কি বুঝলাম না তো। আর বিশ হাজার টাকা তো আমি ওনাকে দিয়ে আসছি, মূল কাহিনীটা কি আমাকে খুলে বলেন তো ভাই।
কাহিনী কি তাহলে শোনো ভাই। রবিউল ভাই, ব্যবসা বাণিজ্য তো মনে হয় আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
হ্যাঁ তানভীর, আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় খুব ভালোই চলতেছে ভাই।
তাহলে তো মনে হয় দোকানটা এবার আরো অনেক বড় করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, তোমরা দোয়া করো ভাই।
মহাজন সাহেব, আমারে দুই মাসের টাকা অ্যাডভান্স দেওয়া যাবে?
কেন তোমারে দুই মাসের টাকা দেওয়া লাগবো? তোমারে না কালকে আমি টাকা দিলাম।
মহাজন বেতন তো দিছেন, বাড়িতে আমার মা খুব অসুস্থতা, আরো কিছু টাকা লাগবো।
আরে ভাই, তোমার মা অসুস্থতা, আমি কি করব? কালকে তোমারে বেতন দিছি না, যাও ওই টাকাতে চিকিৎসা করো।
মহাজন যে টাকা দিছেন এই টাকা আমার মা চিকিৎসা হবে না। দেন না মহাজন, আমার মা চিকিৎসা করতে পারবো না টাকা ছাড়া, কিছু টাকা বাড়ায়া দেন।
বুঝছি তোমাদের টাকা নেওয়ার এগুলা ধান্দা। দেখো আমি তোমাকে এখন কোনো টাকা দিতে পারবো না, যাও মিয়া কাজে যাও, ফাইজলামি করো না।
ভাই, আপনার এখানেই তো কাজ করে, অগ্রিম দুই মাসের বেতন দিয়া দিলে আপনার কি এমন ক্ষতি হতো? তারপরেও যেহেতু ওই লোকটা বলল ওনার মা খুব অসুস্থ, ভাই আপনি টাকাটা দিয়ে দিলেই পারতেন।
আরে তানভীর, তুমি এগুলা বুঝবা না। দুই মাসের টাকা অ্যাডভান্স নিয়ে যদি চলে যায় আমি ওরা কই পামু?
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন। তাহলে থাকেন, আমি যাই।
আচ্ছা যাও, আবার আইসো। এরা একটু সুযোগ পাইলে শুধু বাহানা ধরে টাকা নেওয়ার ধান্দায় ঘুরে।
এ এনামুল ভাই, ভাই আমার মামা তো ভাই যে রবিউল আছে না, ফ্রিজের যে শোরুমটা, ওখানে যে একটা লোক কাজ করে, তো আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন তো, ওনার মা নাকি খুবই অসুস্থ।
হ্যাঁ
খবরটা নিয়ে আমারে জানায়েন।
আরে ভাই, দুদিন আগেও দেখছি ওর আম্মা অনেক অসুস্থ। কেন, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না, ঠিক আছে আপনি যান।
আচ্ছা।
বুঝতে পারছো তাহলে ওই লোকটাকে আমি কেন টাকা দিয়ে সাহায্য করলাম? দেখো ভাই, আল্লাহ তাআলা তো আমাদের কম অর্থ সম্পদ দেয় নাই। মাঝে মাঝে এরকম অসহায় সহজ সরল লোক পাইলে তাদেরকে সাহায্য করতে হয়, আর তা না হলে এসব লোক যাবে কোথায়? আর আমি খোঁজ নিয়ে দেখছি ওর মা সত্যি অনেক অসুস্থ। আর খোঁজ নেওয়ার পরে আমার মনের ভিতরে একটা বিশ্বাস চলে আসছে, আর সেই কারণে তো আমি ওই লোকটাকে এভাবে সাহায্য করলাম।
হ ভাই, আপনি ঠিকই বলছেন, যার দ্বারে কাজ করলো সে সহযোগিতা করলো না, আপনি মানবতার কাজটা ঠিকই করলেন।
হ ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে মানুষ হয়ে এক মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আর আমরা যদি এভাবে পাশে না থাকি তাহলে কে থাকবে বলেন?
আর ভাই আপনি ঠিকই বলছেন, মানুষ মানুষের পাশে থাকার জন্য।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে তুমি এগুলা বিক্রি করো, আমি যাই।
ঠিক আছে যান।
আচ্ছা।
এভাবেই সবাই অসহায় মানুষের পাশে দাঁড়াবে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।